নতুন করে ভূমি মন্ত্রণালয় থেকে সম্পত্তির মালিকানার যে আগের নিয়ম ছিল সেটি পরিবর্তন করে কিছু সংশোধিত করেছে এবং এই সংশোধিত বিষয়টি কি, আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ইতিপূর্বে সম্পত্তি ভোগ দখল করার জন্য আপনার যদি দলিল থাকতো কিংবা দলিল না থাকলে আপনার যদি রেকর্ড খতিয়ান থাকতো তাহলে সেগুলোর ভিত্তিতেও আপনি কিন্তু সম্পত্তি ভোগ দখল করতে পারতেন। তারপরে যদি নানান ধরনের সমস্যা দেখা দেয় পরবর্তীতে কিন্তু আদালতে মামলা করার সুযোগ ছিল এবং এই মামলা করে কিন্তু পরবর্তীতে সম্পত্তির যে মালিক তার নামে আপনার সম্পত্তি ফেরত কিংবা ভোগ দখল ফেরত নিয়ে আসার কিন্তু একটা সুযোগ ছিল। এবং এই বিষয়গুলো আসলে বাস্তবায়ন করতে অনেক সময় দীর্ঘদিন লেগে যেত, যার কারণে এই মামলা জট থাকার কারণে বিভিন্ন সময় ভূমি সংক্রান্ত নানান জটিলতা এবং ভূমি জরিপে বিপুল পরিমাণে ফাইলের স্তূপ জমা হতো। এই বিষয়গুলোকে সহজীকরণ করার জন্য ভূমি ব্যবস্থাপনাও কিন্তু ডিজিটাল পদ্ধতিতে দিনের পর দিন এসে আসছে এবং ইতিমধ্যে কিন্তু নামজারি, খতিয়ান সংশোধন এগুলো কিন্তু আপনার ভূমি অফিসের এসিল্যান্ড অফিস থেকে অনেক কিছু করে দেওয়া হচ্ছে। তাছাড়াও আপনার ভূমি সংক্রান্ত বিষয়গুলোকে আরো সহজ সহজীকরণ করার জন্য বিডিএস ভূমি জরিপে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যেটির মাধ্যমে আপনি তাৎক্ষণিকভাবে সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয়ের মাধ্যমে আপনার সঙ্গে সঙ্গে রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এবং আপনার এনআইডি স্মার্ট কার্ডের সঙ্গে আপনার ভূমি সংক্রান্ত সকল তথ্য সংবলিত করে দেওয়া হবে। এবং এর মাঝে আপনি যখন সম্পত্তি বিক্রয় করবেন তখনই আপনার মোট সম্পত্তির থেকে ওই সকল সম্পত্তি তাৎক্ষণিকভাবে মাইনাস করে দেওয়া হবে এবং যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে আপনাকে কিন্তু ওই সম্পত্তি ডিজিটালের মাধ্যমে আপনার সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। এরই মধ্যে দলিল পন্থাকে আবার আগে বলা হতো দুই সিস্টেমের দলিল, একটি হচ্ছে আপনার যে বিক্রেতা তাকে দেওয়া হতো এবং একটি ভলিউম বইয়ে রাখা হতো। এখন কিন্তু এই ভলিউম বইয়ের পাশাপাশি আরেকটি কপি আপনার এই যে ভূমি অফিস অর্থাৎ এসিল্যান্ড অফিসেও কিন্তু পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে এবং এই পাঠানোর কারণ হচ্ছে সঙ্গে সঙ্গে যেন বলা যায় যে এই সম্পত্তির অধীনে আসলে কার মালিকানা রয়েছে। যদি মালিকানা আপনার ঠিকঠাক থাকে তাহলে সেখান থেকে নো অবজেকশন রিপোর্ট দেওয়ার পরেই আপনার সম্পত্তির দলিল কিন্তু রেজিস্ট্রি হবে। তাছাড়া আপনি হুটহাট করে গেলেন, ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ালেন, আপনার দলিল আপনার নামে নামজারি হয়ে গেল, একটি সিরিয়াল নাম্বার পড়ে গেল, আপনি সম্পত্তি ভোগ দখল করা শুরু করলেন, তার সম্পত্তি কিভাবে না থাকে কিভাবে না থাকে, তার জবরদখল সম্পত্তি ভোগ দখলে একজন বিক্রি করে দিলে আপনি নিলেন, এই পদ্ধতিটিকেই আসলে পরিবর্তন করার সিদ্ধান্ত কিন্তু গৃহীত হয়েছে। এবং এই পরিবর্তনগুলোর অনুকূলের মধ্যে আপনার ভূমি অফিস থেকে বলা হচ্ছে দুইটি ডকুমেন্ট যদি কোনো মালিকের কাছে ঠিকঠাক থাকে তাহলে সেই ব্যক্তি আপনার সম্পত্তি কিন্তু মালিকানা লাভ করতে পারবে। একটি হচ্ছে আপনার সম্পত্তির যে দলিল, সেই দলিল যদি অরিজিনাল যে আসল আইনভূত মালিক তার কাছ থেকে তিনি গ্রহণ করে থাকেন এবং ওই সম্পত্তির অনুকূলে যদি কোনো মামলা মোকদ্দমা না থাকে তাহলে ওই সম্পত্তিটির যে দলিল ওই দলিলটি কিন্তু আপনার বৈধতা পাবে এবং ওই সম্পত্তির দলিলের বলে ওই যে ক্রেতা সেই ক্রেতা কিন্তু সম্পত্তি ভোগ দখল করতে পারবে কিংবা ওই দলিল গ্রহীতা দাতা যে সে তার কাছ থেকে নেওয়ার পর গ্রহীতা কিন্তু সম্পত্তি ভোগ দখল করতে পারবে। এবং তারই সঙ্গে সঙ্গে আপনার যে এই যে রেকর্ডীয় খতিয়ান যে প্রথমেই বললাম, নিয়ে অবজেকশন রিপোর্ট দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনার মালিকানায় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে কিংবা খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। তো এই বিষয়টি যদি থাকে, এই বিষয়টির মাঝখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে ভোগ দখলে যাওয়া, অর্থাৎ আপনাকে সম্পত্তিতে ভোগ দখল থাকতে হবে। এখন যদি সম্পত্তিতে ভোগ দখল না থাকে, শুধুমাত্র দলিল বলে, তাহলে আপনি কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না এবং আইনত আপনাকে সেই অধিকার কিন্তু দেওয়া হবে না বা দেওয়া হয় নাই। অর্থাৎ ধরুন কোনো ভাইয়ে ভাইয়ে কোনো গ্যাঞ্জাম রয়েছে, সেই ভাইদের মধ্যে একজন ব্যক্তি ভোগ দখলে রয়েছে, অন্য আরেকজন ভাই ভোগ দখলে নেই। এখন যে ভাই ভোগ দখলে নেই তিনি চাবেন আসলে ভোগ দখলে যাওয়ার, আর যে ভাই ভোগ দখলে আছেন তিনি ভোগ দখলে থাকার। এখন যে ভাইটি বেশি শক্তিশালী কিংবা বেশি চালাক বুদ্ধিমান, সেই ভাইটি চাবে কি সেই সম্পত্তিটি কিভাবে ভোগ দখলে নেওয়া যায়। এখন যদি কোনো ভাই বেশি চালাক হয় এবং সেই ব্যক্তি যদি আপনার ভোগ দখলে না থাকে এবং সেই ভাই যদি আপনার অন্য কোনো ভাইয়ের সঙ্গে পেরে না ওঠে, তাহলে অনেক সময় এই দুষ্ট প্রকৃতির কিছু লোক থাকে, তাদের কাছে সম্পত্তি বিক্রি করে দেয় কম দামে, এবং পরবর্তীতে ওই সকল দুষ্ট প্রকৃতির ব্যক্তি লাঠির জোরে, আর্থিক জোরে, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে সম্পত্তিগুলো ভোগ দখলের চেষ্টা করে। এবং এই যে একটা পরিস্থিতি, এটি কিন্তু একটি কমন ব্যাপার অনেক জায়গায়, যার কারণে এই পরিস্থিতি যেন আর পরবর্তীতে কারোর সঙ্গে না হয়, এই জন্যই বলা হয় যে ব্যক্তি সম্পত্তি বিক্রি করবেন তারই ভোগ দখল কিন্তু থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে তার কিন্তু লিগেল মালিকানা থাকতে হবে। এখন যদি কোনো গ্যাঞ্জাম থাকে, মামলা মোকদ্দমা থাকে, সম্পত্তিটি ভোগ দখল নিয়ে কোনো জটিলতা থাকে, এখন যদি কোনো ভাই সম্পত্তিটি আরেকজনের তৃতীয় কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দেন এবং সেই ব্যক্তিও যদি ভোগ দখলে থাকে, তারপরেও কিন্তু সম্পত্তির বৈধ মালিকানা হবে না। কেননা গ্যাঞ্জাম সম্পূর্ণ কোনো সম্পত্তি এখন থেকে আর কোনো ব্যক্তির মালিকানাধীন যাবে না, সেটি যতক্ষণ না আপনার এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের অধীনে যে ম্যাজিস্ট্রেটদের কথা বলা হচ্ছে সেই ম্যাজিস্ট্রেট দ্বারা আপনার সুস্পষ্টভাবে মীমাংসিত না হয় কিংবা আদালতের মাধ্যমে মীমাংসিত না হয় যে এই সম্পত্তিটির মালিক এই ব্যক্তি এবং ওই ব্যক্তিকে ভোগ দখল করে দেওয়া দেওয়া হোক, এবং যখনই ভোগ দখল করতে দেওয়া হবে তারপরে সেই ব্যক্তি আসলে এই সম্পত্তির মালিকানা হস্তান্তর করতে পারবেন কিংবা ওই সম্পত্তির যে অরিজিনাল মালিক সেই মালিকানা কিন্তু লাভ করতে পারবেন। আগের পদ্ধতি হয়তো ছিল ভিন্ন রকম, সম্পত্তির দলিল থাকলে তিনি ভোগ দখল করতে পারতেন, কিংবা সম্পত্তির আপনার যদি ভোগ দখল না থাকতো, কাগজপত্র ঠিকঠাক থাকতো, তাহলে জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করার কিন্তু একটা সুযোগ রয়েছিল। তো এই পদ্ধতিটিকেই কিন্তু বাতিল করা হয়েছে। এখন আর গ্যাঞ্জাম ফাসাদের মধ্যে যদি কোনো ব্যক্তি যায়, উল্টো তিনি ফেঁসে যাবেন। কেননা আপনার ভূমি আইনে বলা হচ্ছে যে এই ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা সর্বপ্রথম ম্যাজিস্ট্রেটরা রয়েছে তাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে, তাদেরকে অবহিত করুন, আপনার ভূমি অফিসে এসিলেন্টদেরকে অবহিত করুন, তারা বিষয়টি নিয়ে মীমাংসা করার চেষ্টা করবে। আপনারা নিজেরা গিয়ে কোনো গ্যাঞ্জাম করবেন না, যদি গ্যাঞ্জাম করেন সেই দায়ভার আপনাদেরকেই নিতে হবে। এবং পরবর্তীতে যদি সরকার এই সম্পত্তিগুলোকে মনে করে যে কাউকে দেওয়া হবে না, এই সম্পত্তিগুলোকে একোয়ার করে নেওয়া হবে, তাহলে সরকার কিন্তু খাস তালিকাভুক্ত করে দিতে পারবেন। অর্থাৎ আপনাকে লিগেল ওয়ে ফলো করে সম্পত্তির ভোগ দখলে যাওয়ার জন্য চেষ্টা চালাতে হবে। তাছাড়া আপনার কাছে যদি কোনো দলিল থাকে এবং এই দলিলের বলে যদি আপনি সম্পত্তি ভোগ দখল করেন এবং আপনার যদি নিষ্কণ্টক ভোগ দখল থাকে এবং সেই ভোগ দখল এবং দলিলের ভিত্তিতে পরবর্তীতে যদি আপনার নামে নামজারি থাকে এবং রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত থাকে, তাহলেই আপনি সম্পত্তির একজন নিষ্কণ্টক মালিক। তাছাড়া এগুলোর মধ্যে যদি কোনো একটি সমস্যা থাকে, অর্থাৎ দলিল আছে, নামজারি করতে গিয়ে দেখতেছেন অন্য একজন বাধা প্রদান করছে, কিংবা আপনার রেকর্ড খতিয়ান সংশোধন করতে গিয়ে দেখেন আরেকজনের নাম আছে, আপনি সম্পত্তি যার কাছ থেকে পেয়েছেন তার নাম নেই, এবং যে ব্যক্তি যে আপনার রেকর্ড খতিয়ানে যার নাম রয়েছে সেই ব্যক্তি এসে সম্পত্তি দাবি করছে, তাহলে কিন্তু আপনি সম্পত্তির কিন্তু নিষ্কণ্টক মালিক না। অবশ্যই অবশ্যই সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য আপনাকে এই সকল সমস্যা এড়িয়ে একজন আপনার সুষ্ঠুভাবে যেভাবে মালিক সম্পত্তির হয় সেইভাবেই হইতে হবে। অর্থাৎ কোনো ঝামেলা থাকা যাবে না, নামজারি করতে গিয়ে কোনো সমস্যা থাকা যাবে না, আপনার রেকর্ড খতিয়ানে গিয়ে কোনো সমস্যা থাকা যাবে না। এগুলো কেন বলা হচ্ছে? এগুলো বলার একমাত্র কারণ হয় যে এগুলো বিষয় নিয়ে আদালতে কিন্তু বিপুল পরিমাণে মামলা চলমান রয়েছে এবং এগুলো নিয়েই সরকার কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, দিনের পর দিন মামলা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এবং এর একটি কারণ হচ্ছে দেশে জনগণ বৃদ্ধি পাওয়ার সম্পত্তির পরিমাণ কমে আসা, এবং এর পরিপ্রেক্ষিতে সরকার যদি একটি পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু এই বিষয়গুলো আরো দিনে দিনে বেড়েই চলে যাবে। এবং অনেকেই কিন্তু এই ভুয়া সম্পত্তিগুলো জবরদখল কিংবা ভুয়া দলিলের মাধ্যমে নানান জনের কাছে বিক্রি করে দিতেন, যার কারণে এই সিদ্ধান্ত নিতে সরকারকে বাধ্য হতে হয়েছে। তো সর্বমোট এই আলোচনাগুলো বিক্ষিপ্তভাবে করে একটি পর্যায়ে আসা যাচ্ছে, সেটি হচ্ছে আপনি সম্পত্তি যদি ক্রয় করেন কিংবা অন্য কারো কাছ থেকে দান সূত্রে পান কিংবা কোনো একটি মাধ্যমে আপনার কাছে আসে, তাহলে আপনাকে সম্পত্তি গ্রহণ করার আগে, দলিল তৈরি করার আগে, সেগুলো রেজিস্ট্রি করার আগে আপনাকে খবর খোঁজ খবর নিতে হবে যে যার ব্যক্তির কাছ থেকে আপনি নিচ্ছেন সেই ব্যক্তি আসলে আদৌ আপনার ওই সম্পত্তির দখলে রয়েছে কিনা, এবং দখল ঠিকঠাক থাকলে পরবর্তীতে আপনাকে খোঁজ খবর নিতে হবে যে সম্পত্তিটি আপনি নিচ্ছেন সেই সম্পত্তির ওই দখলদার অরিজিনাল মালিক কিনা, অরিজিনাল মালিক ঠিক কিনা সেটি চেক করার জন্য কিছু নিয়ম রয়েছে। দলিল চেক করার জন্য মিনিমাম পঞ্চাশ বছর বা পরবর্তীতে পঁচিশ বছরের যে একটি তাফসিল সেটি খোঁজ খবর নিতে হয়, এবং ওই জমির বিষয়ে কোনো মামলা আদৌ চলমান রয়েছে কিনা আদালতে, কিংবা কোনো ব্যক্তি ওই সম্পত্তির দাবি করছেন কিনা, এই বিষয়গুলো খোঁজ খবর নিয়ে কোনো একটি সমস্যা যদি থাকে তাহলে ওই সম্পত্তি আপনার কাছে না নেওয়াই ভালো। আর যদি না থাকে তাহলে নিলে আপনার সেই সম্পত্তি আপনার আইনত বৈধতা পাবে এবং আপনি কোনো ঝামেলায় যাবেন না। এবং এই বিষয়গুলোকেই সরকার অত্যাধিক গুরুত্ব সহকারে সকল ভূমি মালিকদের কাছে তথ্য পৌঁছানোর কিন্তু নির্দেশ ইতিমধ্যে দিয়ে দিয়েছেন, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আপনাদেরকে জানানোর দৃঢ়ভাবে চেষ্টা করছি। যদিও বিষয়গুলো অত সহজ না, অনেক জটিল। এই বিষয়টি বোঝাইতে গিয়ে আপনাকে হয়তো অনেক কিছু বোঝাইতে হয়েছে এবং আপনার মাথায় কিন্তু নাও ঢুকতে পারে। আশা করি যদি আপনারা না বুঝতে পারেন আবার ভালো করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাছাড়া যদি আপনার আরও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, কিন্তু সেখানে আপনারা কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।